সুপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সন্ধ্যার বাজার রেডি মুরগির অর্থাৎ সোনালী মুরগির বাজার প্রচুর পরিমাণ বেড়েছে। সোনালী মুরগির চাহিদা এত পরিমাণ বেড়েছে যে কেজি প্রতি বিশ থেকে তিরিশ টাকা আজকে বাড়তি সোনালী মুরগির। তো যাদের সোনালী রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের সোনালিগুলো বিক্রি করবেন। হুট করে সোনালী মুরগি বিক্রি করবেন না, অবশ্যই ধৈর্য সহকারে একদিন দেখবেন যে বাজার কেমন চলছে, তারপর সোনালিগুলো বেচবেন, কারণ বর্তমান সোনালী মুরগির চাহিদা অনেক। তো আজকে ঢাকা সহ বিভিন্ন বিভাগে বর্তমান সোনালী মুরগির বাজার কী চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তো তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ঢাকা সহ ঢাকার আশেপাশের অঞ্চলগুলোতে দুশো বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, এমনকি চল্লিশ টাকা পর্যন্ত আজকের বাজার ঢাকা অঞ্চলে। তো এখন জানিয়ে দেব চট্টগ্রাম বিভাগের সোনালী মুরগির বাজার। চট্টগ্রাম বিভাগের সোনালী মুরগির বাজার দুশো থেকে শুরু করে দুশো দশ টাকা, বিশ টাকা, তো বিভিন্ন জনা বিভিন্ন রেটে কেনাবেচা করছে, কিন্তু সোনালী মুরগির দাম অনেকটা বাড়তির দিকে। তো এখন জানিয়ে দেবো রাজশাহী বিভাগের সোনালী মুরগির রেট। তো রাজশাহী বিভাগের সোনালী মুরগি দুশো দশ থেকে শুরু করে দুশো বিশ টাকা পর্যন্ত কেনাবেচা হচ্ছে। এবং এখন জানিয়ে দেবো খুলনা বিভাগের রেট। তো খুলনা বিভাগে বর্তমান সোনালী মুরগির রেট চলছে দুশো বিশ থেকে শুরু করে পঁচিশ টাকা, তিরিশ টাকার মধ্যেই। বরিশালে সোনালী মুরগি আজকের চাহিদা অনেক বেশি। বরিশালে সোনালী মুরগি আজকে বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে শুরু করে পঁচিশ টাকা, তিরিশ টাকার মধ্যেই। এবং বরিশালের আশেপাশের অঞ্চলগুলোতে সেম একই দাম, যাদের রয়েছে অবশ্যই বাজার দেখবেন। তো এখন জানিয়ে দেবো সিলেট বিভাগের সোনালী মুরগির বর্তমান বাজার রেট। সোনালী মুরগি সিলেটে বিক্রি হচ্ছে পাইকারি রেট দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা এবং সিলেটের আশেপাশে অঞ্চলগুলোতেও দুশো বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা বিভিন্ন খামারে বিভিন্ন দামে বেচতেছে। অবশ্যই দুশো বিশের নিচে কোনো বাজার এখন নাই। তো এখন জানিয়ে দেবো রংপুর বিভাগের সোনালী মুরগির আপডেট। তো বর্তমান রংপুর বাজারে সোনালী মুরগির পাইকারি রেট চলছে দুশো বিশ থেকে শুরু করে পঁচিশ টাকা এবং সর্বোচ্চ বাজার দুশো পঁয়ত্রিশ টাকা। এখন জানিয়ে দেবো ময়মনসিংহ বিভাগের সোনালী মুরগির রেট। তো ময়মনসিংহ বিভাগে আজকের সোনালী রেট দিয়েছে দুশো পঁচিশ থেকে শুরু করে দুশো তিরিশ টাকা পর্যন্ত। তো সোনালির রেট বর্তমান বাড়তির দিকে, যাদের সোনালি রয়েছে অবশ্যই খামারি ভাইরা আপনাদের অনুরোধ করে বলবো অবশ্যই সোনালির বাজারগুলো যাচাই বাছাই করে বেচবেন, কারণ অবশ্যই আমি চাই আপনারা লাভবান হন এবং অন্যের কথা শুনে নয়, নিজে জাস্টিফাই করে দেখবেন যে বাজার কেমন চলছে, তারপর আপনার সোনালিগুলো বেচার সিদ্ধান্ত গ্রহণ করবেন। সেই সাথে বলতে চাই বর্তমান সোনালির বাচ্চা রেট কিছুটা বাড়ে বাড়তির দিকে। তো যাদের বাচ্চা বা শেড ফাঁকা রয়েছে, বাচ্চাগুলো তুলতে চাচ্ছেন, আপনারা বাচ্চাগুলো তুলতে পারেন, কারণ সোনালির বাচ্চা রেট অলরেডি অটোমেটিকলি কিছুদিন পর আবারও বেড়ে যাবে। ব্রয়লারের বাচ্চা রেট বেড়ে গেছে। ব্রয়লারের বাচ্চা রেট আজকে তিরিশ টাকা, পঁচিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা পর্যন্ত রেট আজকে। তো ব্রয়লারের বাচ্চা যারা আগে তুলেছেন তাদের জন্য তো একেবারে হ্যাপি নিউজ খবর, আর যারা এখন তুলবেন তাদের জন্য ব্যাড নিউজ, কারণ ব্রয়লারের বাচ্চা কিছুদিন আগে দশ টাকা বারো টাকা ছিল, আজকে সেগুলো আবার বেড়ে পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
তো প্রিয় খামারিরা অবশ্যই চাই আপনার লাভবান হোক। সোনালী মুরগির রেট বর্তমান বাড়তির দিকে। এখন সোনালী মুরগি আপনার যাদের হয়েছে বা দশ বারো দিনের মধ্যে সোনালিগুলো বেচবেন, বা যাদের আঠাশ দিন তিরিশ দিন হয়েছে বা দশ দিন পর বেচবেন, অবশ্যই আপনাদের মুরগিগুলো ভালোভাবে যত্ন নিন, কারণ সোনালী মুরগির দাম কমার সম্ভাবনা নেই বললেই চলে। বর্তমান সোনালী মুরগি বাজারে নেই, এখন উৎপাদন কম, অনেক মানুষ লস করেছে, লস করে বিধায় সোনালীর খামারগুলো বন্ধ রয়েছে। বন্ধ থাকার কারণে সোনালী উৎপাদন কমে গেছে এবং বাজারে বর্তমান কুরবানি হওয়ায় অন্যান্য মুরগির চাহিদা কম থাকার সত্ত্বেও সোনালী মুরগির চাহিদা বেড়ে গেছে। তো অবশ্যই আপনাদের সোনালী যাদের রয়েছে বাজার যাচাই বাছাই করে আপনাদের সোনালীগুলো বেচবেন। সেই সাথে বলতে চাই আপনারা সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।